হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। আত্মা কি? আত্মা এক সূক্ষ্ম চেতনা শক্তি বা এনার্জি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আত্মার একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। আত্মা অবিনশ্বর এবং শাশ্বত। আত্মাকে না হত্যা করা যায়, না নিহত হয়। এর জন্ম নেই, মৃত্যু নেই। আত্মা পুরুষ, শরীর প্রকৃতি। এর কোনো শেষ নেই, কারণ আত্মা নিত্য স্থায়ী। খুব প্রাচীন অস্ত্র দিয়েও একে ছিন্ন করা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না। এটি অদৃশ্য, স্থিতিশীল এবং অপরিবর্তনীয়। মৃত্যুকালে আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীরে প্রবেশ করে। আরও সহজভাবে বলতে গেলে, তড়িৎ যেমন চোখে দেখা যায় না, তবে বাল্ব জ্বলে উঠলে বোঝা যায় যে এর মধ্যে কারেন্ট আছে। কোনো বাল্ব তড়িৎ ছাড়া এমনি কিন্তু জ্বলে উঠতে পারে না, তার জন্য কারেন্ট লাগবেই। কারেন্ট ছাড়া বাল্ব অচল। আত্মা এবং শরীরের সম্পর্ক বিদ্যুৎ এবং বাল্বের মতো। আত্মার সাতটি গুণ রয়েছে: প্রেম, শান্তি, আনন্দ, শক্তি, পবিত্র, সুখ, জ্ঞান। এর সহজ অর্থ হলো এই সাতটি গুণ আমাদের মধ্যে রয়েছে এবং এর একটি বিপরীত দোষ যদি আমাদের মধ্যে প্রকট হয়, তা জীবনে অশান্তি নিয়ে আসে। কিভাবে? ঘৃণা, অশান্ত মন, নিরানন্দ, দুর্বলতা, অপবিত্রতা, দুঃখ, অজ্ঞানতা, এই সাতটির মধ্যে একটিও যদি কোনো মানুষের সংস্কারে থাকে, সে অপরকে দুঃখ দেয় এবং নিজেও মানসিক বা শারীরিক কষ্টে থাকে। তো এর কারণ একটাই, আমরা আমাদের প্রকৃত গুণ বা ধর্মের বিপরীতে রয়েছি, তাই এর ফলও কিন্তু বিপরীত। একমাত্র এই সাতটি গুণের উপস্থিতিতে মানুষ ভালো থাকতে পারে। এই জন্য কষ্ট পেলে বা রাগ হলে মন ও শরীর দুই স্বাভাবিক কিন্তু থাকে না। গুরুদেবের একটি সুন্দর বাণী রয়েছে এ বিষয়ে, স্মরণ ভিন্ন চলিও না, এই পথ ধরিলেই হয়। ভুল আবার করি, ভুল আবার করি, এইভাবেও চলিলে ঠিক হইয়া যায়, আর ভুল হয় না। স্মরণ, মনন, ধ্যান এই একটি বৈজ্ঞানিক পন্থা। আমি আত্মা, এটি যদি স্মরণে থাকে, ধীরে ধীরে মনেও এক গাঢ় প্রভাব পড়ে।
আর মনে আসলেই ধ্যান হয়ে যায়। এই সত্য জ্ঞানকে রোজ নিজেকে মনে করাতে হবে, কারণ এর উপরেই আমাদের ভাগ্যের নির্মাণ নির্ভর করে। আত্মার স্মরণে আত্মিক বোধ জেগে ওঠে। এর ফলে সাতটি গুণের প্রভাবে মানুষ ক্রিয়ায় লিপ্ত হয়। অবশেষে আমাদের কর্ম ভাগ্য তৈরি করে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "What we think we become." এর অর্থ আমাদের ভাবধারা আমাদের চরিত্র গঠন করে। যেরকম ভাববো সেরকমই হব। আমাদের কর্ম নির্ভর করে আমাদের ভাবনার উপর, তাই প্রত্যেকটি ভাব গুরুত্বপূর্ণ। মানুষের মধ্যে একটি ভুলবদ্ধ ধারণা রয়েছে যে কর্ম বলতে শুধু কাজকে বোঝায়, ঠিক তা নয়। সত্য হলো আমাদের প্রতিটি ভাবনাই কর্ম। যেমন পরিস্থিতির প্রভাবে মনের মধ্যে হয়তো কারোর জন্য খারাপ বা কোনো নেগেটিভ ভাব তৈরি হয়েছে, কিন্তু সামনে কথা বলার সময় এত সুন্দরভাবে ব্যবহার করে থাকি যে সেই মানুষটি ভাবছেন যে কি ভালো ব্যবহার। এই রকম প্রায়ই আমরা করে থাকি। মনে কারোর জন্য হাজারো বিষ ভাব থাকা, তাহলেও মৌখিক ব্যবহার কিন্তু ভালো রাখার চেষ্টা করা। মন আর মুখ দুটোই কিন্তু বিপরীত। তাই গুরুদেব বলেছেন মন ও মুখ যেন এক হয়। এর কারণ বাইরে যতই ভালো ব্যবহার করো আর মনের ভাব যদি ভালো না থাকে, কোনো লাভ নেই তাতে, সেই খারাপ কর্মই কিন্তু হয়ে গেল। তাই ভুলে গেলে চলবে না যে আমরা হলাম এনার্জি, শরীর নই। সর্বদাই লক্ষ্য রাখতে হবে কাকে কি এনার্জি দিচ্ছি। থটস সবসময় পজিটিভ হওয়া উচিত। এমনকি খুব খারাপ সময় হলেও ভালো ও আশাবাদী ভাবের দরকার আছে। পৃথিবীতে এই নাট্যমঞ্চে আমরা প্রত্যেকটি আত্মা বিভিন্ন সময়কালে অন্যান্য আত্মার সাথে যোগাযোগ চলাকালীন সেই সময় আত্মার সাথে ডেবিট বা ক্রেডিট অ্যাকাউন্ট তৈরি করি। এই কারণে কিছু আত্মার সাথে ভালো এবং কিছু আত্মার সাথে খারাপ সম্পর্ক হয়ে থাকে। এই সু এবং কু সম্পর্কের যে পুঁজি আমাদের নিজস্ব কর্মক্ষেত্রের অন্তর্ভুক্ত, যা অতীতের ভিন্ন জন্ম থেকে অর্জন করেছি, সেজন্য কারোর জন্য প্রাণপাত করলেও সে ব্যক্তির কাছে দোষী, আবার কারোর জন্য কিছু না করেও কত সম্মান বা ভালোবাসা পেয়ে থাকে। বর্তমানে যে দৃঢ় সম্পর্ক রয়েছে তার গঠন অনেক পূর্বেই কিন্তু ছিল। আমরা একে অপরের চেনা, তবে ভিন্ন নামে ভিন্ন জীবনে। যেমন কোনো এক জন্মে যে আত্মা কন্যা ছিল, সে এ জন্মে বাবা, আবার সবচেয়ে ভালো বন্ধু এ জন্মে বোন হিসেবে ফিরে আসে। যতদিন দুই আত্মার মধ্যে কর্মের বিনিয়োগ চলতে থাকবে, ততদিন তাদের মধ্যে কর্মক্ষেত্রের হিসাবও চলবে, অনেকটা ব্যাংক অ্যাকাউন্টের মতো। যতদিন দেয়া নেয়া চলবে, সম্পর্কও ততদিন চলবে। আর যে সময় আর যে দেয়া নেয়ার কিছু থাকবে, তার দুটি আত্মার রাস্তাও আলাদা হয়ে যায়। মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, সম্পর্কের ছেদ, যোগাযোগ ছিন্নতা ইত্যাদি শুধুমাত্র অজুহাত। সুতরাং ছাত্র জীবনে শেষ হয়ে যাওয়ার পরেও কিছু পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু সম্পর্ক থেকে যায়, আবার কিছুর সাথে কেটেও যায়। বর্তমান সময়ে সম্পর্কের তিক্ততা যেন আরও বেড়ে চলেছে। খুব ঘনিষ্ঠ বন্ধুরা সম্পর্কগুলো ভীষণ নিবিড়ভাবে ধরে রাখে, আবার কোনো সম্পর্ক চির ধরে যাচ্ছে। তাই সম্পর্ক ভালো করার বদলে আরও খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা ভেবে দেখেছো কেন এমন হচ্ছে? শুধুমাত্র জ্ঞানের অভাবের জন্য। ধৈর্য শক্তি, স্থির বুদ্ধি, শান্ত চিত্তের বদলে রাগ, হিংসে, চঞ্চল বুদ্ধি, অত্যাধিক মাত্রায় অধৈর্য, অস্থিরতা মানুষের মনের জায়গা কেড়ে নিয়েছে। তাই এই কারণে কলিযুগের প্রভাবে দিনের পর দিন বেড়েই চলেছে। আত্মজ্ঞান যার মধ্যে যতটা প্রকটভাবে বিস্তার করবে, সেই ব্যক্তির মধ্যে অনুভূতি জন্মায় যে বাবা, মা, স্ত্রী, স্বামী, ভাই, বোন, ছেলে, মেয়ে, বন্ধু, প্রতিবেশী, দেশের নাগরিক ইত্যাদি চরিত্রের ভূমিকায় রয়েছে। তাই বন্ধুরা, বাবা হয়েও আমি বাবা নই, স্ত্রী হয়েও স্ত্রী নেই, শুধু এই শরীর বাবা বা স্ত্রীর ভূমিকা পালন করছে মাত্র। যত কর্ম এই শরীরের, আত্মার কিন্তু কোনো কর্ম
নেই। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।